এখনও বন্যা হয়নি, তবে ঠিক যেন বন্যার মতোই পরিস্থিতি। গত দুদিনের প্রবল বর্ষণের কারণে হাওড়ার জগৎবল্লভপুর এক নম্বর ও পাতিহাল গ্রাম পঞ্চায়েতের যাতায়াতের একমাত্র রাস্তা জলে ডুবে যাওয়ায় স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখান। হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বাকুল ও যদুপুরের মধ্যবর্তী এলাকায় প্রায় ছ মাস আগে পোল তৈরি হওয়ার কারণে নদীর মাঝ বরাবর একটি রাস্তা তৈরি করা হয় এবং গত দুদিনের প্রবল বর্ষণের কারণে নদীতে প্রচণ্ড জলে জল বেড়ে যাওয়ার কারণে রাস্তার ওপর জল উঠে যায় এবং যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যায়, যার ফলে সাধারণ মানুষরা অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। যদুপুর এলাকার মানুষেরা মানুষেরা স্কুল, কলেজ, হাসপাতালে যাওয়ার এটিই একমাত্র রাস্তা এবং সেই রাস্তায় জল দাঁড়িয়ে যাওয়া তারা বিক্ষোভ দেখান এবং তারা জানান যে তারা প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
যাবে না, যদি হুড়কে যায় একদম শিবনন্দবাটি।
নাম না রে কুন্ডুন, ছবিটা তুলতে হবে তো, নাম না না লুঙ্গিটা পাঁচটা বাজে ট্রেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আমরাও তো এসেছি।
আমাদের ছবিগুলো তুলবে, নামবো নাকি একটু
না, একটু উঠে উঠে গেলে হবে না, বল তুলে নি।
না নিচের দিকে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
বড় বাবু নাম বলো।
তোমার নাম কি?
আপনারা কি ওপারে গেছিলেন নাকি?
ও পারে ছিলাম তো, না তুলিনি আমি তো, আবার ঘুরে এপারে এলাম।
ওপারে তুলেছেন তো ছবি? ওপারেও তো তুলতে হয়, দুটো গ্রামেরই তো অসুবিধে।
ওপারেও করবো।
ছ মাস ধরে কাজ করছে, ছ মাস ধরে বলে আসছি, বলছে হ্যাঁ আমরা করে দেবো, আমরা করে দেবো, অ্যালটমেন্ট হয়েছে আমাদের, টাকা পয়সা অ্যালটমেন্ট হয়েছে, আমরা করে দেবো করে দেবো করে দেবো করে আজকে এই দিয়ে
আগে থেকে কিছু একটা ভাবলো না, হট করে এরকম ধরনের সব ভেঙে ভুঙে দিয়ে একাকার করে
তোমার নাটু কোথায় গেল? নাটু
নাটু বলছে আমার কাজ আছে, তার মানে কি সব সব নাটু কেন কোনো নেতাই আসবে না
এটা কতগুলো গ্রামের লোক চলাফেরা করে এটা।
ইতিমধ্যে এখানে নেতাদের বড় বড় রয়েছে, তারা তো আগে করার কথা।
তাহলে? তারা তো সব খেয়ে বসে আছে।
তুমি হয়তো আগে থেকে ফোন করে তাকে জানাল, বললাম হ্যাঁ।
আগে থেকে ফোন করলুম, বলে হ্যাঁ আমি দশ বারো জনকে নিয়ে যাচ্ছি, আমার বলছে আমি বড়গেছে আছি। নেতাদের চরিত্র দেখো না তো। এটা তিন চার ফুট হাইট করে দিলে কোনো ঝামেলা ছিল না, দুটো চারটে ক্যালকা
মিনিমাম চার ফুটের ওপর হাইট নেই, চার থেকে পাঁচ।
রাস্তায় বোর্ডও মারেনি ওরা।
না।
কত লোক এসে এই পর্যন্ত চলে যায়। ওখান থেকে বলছি অত ও ফালতু কথা বলছি।
আর এটা অনেকটাই ডাউন ছিল বলে।
সব থেকে যে যে রিস্ক নিয়ে যাবে না, যদি হড়কে যায় একদম শিবনন্দবাটি।
হ্যাঁ।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা বিরাট সমস্যা মা। হ্যাঁ, এই যে সমস্যা কিছু করার নেই। এখন তরুণ খুব তাড়াতাড়ি না ব্যবস্থা করলে আমাদের গ্রামের লোক আমাদের ও গ্রামে যেতে পারছে না, ও গ্রাম থেকে সব থেকে বেশি হচ্ছে ওদিককার লোক এদিকে আসতে পারছে না।
আচ্ছা, এই রাস্তা পার করেই তো হসপিটালে যেতে হয়।
এটা মেন রোড, হাসপাতালে যাবার ওখানে স্কুল কলেজ মেন রোড। ও গ্রাম থেকে রোজ অন্তত দুশো আড়াইশো লোক ট্রেন ধরবার জন্য এইখান দিয়ে যাওয়া আসা করে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে তাড়াতাড়ি রাস্তাটা ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
ভালো করে দিয়ে একদম ইয়ে করে টিভিতে যাতে দেখায় সেরকম করে দাও, দিয়ে এদের নাগাতে।
সেটা ভেঙে গেছে, এই জলের কারণে খুবই তো অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
হুম পোলটা ইচ্ছাকৃতভাবে এই রাস্তাটাকে আমি বারবার ছ মাস ধরে যাতায়াত করি, প্রত্যেক দিন বলেছি, কন্ট্রাক্টর সাহেব বলছে হ্যাঁ করে দেবো করে দেবো। জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে বললাম হ্যাঁ আমাদের এর জন্য এক্সট্রা পেমেন্ট আছে, আমরা সুন্দরভাবে রাস্তাটা করে দেবো। আমাকে বললো চার ফুট আরও হাইট করে দেবো, দিয়ে মরাম পেতে যাতে অ্যাপ্রোচ রোড থাকে, তা আর গ্রামবাসীর যাতে অসুবিধা না হয়, আমরা অ্যাপ্রোচ রোডের জন্য পয়সা পাই, আমরা করে দেবো। কিন্তু কন্ট্রাক্টরের এত বাজে লোক, এখানে কোনো কাজ করছে না, মানে ওরা খালি কোনো রকমে টাকাটা নিয়ে চলে যাব, যার জন্য এখন আমাদের গ্রামের লোক কেউ যেতে পারছে না। আর এখানে ট্রেন ধরার জন্যে স্কুলের বাচ্চারা, হসপিটালের মেন রোড, জগৎবল্লভ হসপিটাল যাবার একটা মেন রোড, কন্ট্রাক্টরের মানে বিরাট গাফিলতি। আমি চাই কন্ট্রাক্টরের অন্তত কোনো একটা শাস্তি হোক।
কন্ট্রাক্টরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কন্ট্রাক্টরকে জানিয়েছি এবং লাখ গত তিন দিন আগে আমি খিস্তি খাস্তাও করেছি যে তোমার জন্যে কি এখানে অ্যাক্সিডেন্ট হবে, লোক মারা যাবে, আমরা কি সুন্দরবনের বাসিন্দা, আমরা এখানে অভ্যস্ত নেই, অনেকে সাঁতার জানে না, তা আপনি এই গেটটা করছেন না কেন?
প্রশাসনকে
তখন বললাম যে যদি আপনাদের গভর্নমেন্ট না দেয় আমরা গ্রামবাসীরা চাঁদা তুলে পয়সা দেবো, আপনি করে দিন আপনাদের মেশিন দিয়ে। হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনও কোনো কর্ণপাত করেনি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
আর আমাদের গ্রামে সব বড় বড় নেতা আছে, চাঁদুলে জেলা পরিষদের মেম্বার আছে, সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত সদস্য আছে, তারা নিত্য যাতায়াত করে, তারাও বলেছে, তারাও তার সত্ত্বেও কন্ট্রাক্টর কাজ করে নেই।
তাদের বলেছিলেন যে এই যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কতটা সমস্যার মধ্যে পড়ছে?
সমস্যা মানে আমাদের ধরুন এই পাঁচটা ছটা গ্রামের তো বিরাট সমস্যা, আর সব থেকে হচ্ছে জীবনহানি, মানে যে রিস্ক নিয়ে যেতে যাবে একবার যদি স্লিপ করে সঙ্গে সঙ্গে সে স্পট ডেথ হয়ে যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এইটাকে তুলনামূলক আগে অ্যাপ্রোচ রোডটাকে আগে করে দিই।
এটা কোন জায়গা
এটা চাঁদুল যদুপুরের মাঝখানে, চাঁদুল আর যদুপুর গ্রাম, তার মাঝখানে কানা নদীর ব্রিজ।
আপনার?